আসসালামু আলাইকুম, welcome to ours new video Js kitchen vlog. আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি খুবই সুস্বাদু, মজাদার এবং লোভনীয় একটা রেসিপি, দই পটলের রেসিপি। আপনারাও কিন্তু এই লোভনীয় রেসিপিটা বাসায় ট্রাই করবেন, মিস করবেন না কেউ। এখানে আমি দই পটলের জন্য উত্তরবঙ্গের লম্বা লম্বা পটল নিয়ে নিয়েছি। এই লম্বা পটলগুলো কিন্তু শুধুমাত্র উত্তরবঙ্গেই পাওয়া যায়, দেশের অন্যান্য এলাকায় এই লম্বা পটলগুলো পাওয়া যায় না। এখানে আমি পটলগুলোকে হালকা ছিলে নিয়েছি, সম্পূর্ণ ছিলে নাই, হালকা হালকা ছিলে পটলের দু মাথা কেটে ফালি ফালি করে দিয়েছি এবং সম্পূর্ণ পটলটাকে কাঁটা চামচ দিয়ে ছিদ্র করে দিচ্ছি, যাতে মশলাগুলো পটলের ভিতরে ভালো করে মিশে যায়। এভাবে পটলটা ছিদ্র করলে মশলাগুলো ভিতরে ঢুকে যাবে এবং খেতেও কিন্তু খুবই দারুণ সুস্বাদু লাগবে। এখানে আমার পটলগুলো ছিদ্র করা হয়ে গেছে। এখন আমি পটলগুলোকে হালকা মশলা দিয়ে ম্যারিনেট করে রেখে দেব। ম্যারিনেটের জন্য আমি 1 চামচ পরিমাণ লবণ, 1 চামচ হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এবং সামান্য পরিমাণ সরিষার তেল দিয়ে পটলগুলোর ভিতরে আশেপাশে ভালো করে মাখিয়ে দেব। এভাবে মাখিয়ে পটলগুলোকে আমি 10-15 মিনিটের মতো রেখে দিব। এভাবে রেখে দিলে পটলের মশলাগুলো ভিতরে ঢুকে যায় এবং খেতেও কিন্তু খুবই সুস্বাদু লাগে। আর এদিকে আমি একটা বলে 1 চা চামচ পরিমাণ জিরা গুঁড়া সামান্য পানির ভিতরে দিয়ে দিচ্ছি। তার সঙ্গে দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া 1 চামচ এবং ধনিয়া গুঁড়া 1 চামচ। এগুলোকে আমি ভালো করে মাখিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। প্যানে আমি তেল গরম বসিয়ে দিয়েছি এবং গরম তেলে ম্যারিনেট করা পটলগুলোকে ছেড়ে দিয়েছি। পটলগুলোকে আমি হালকা বাদামি কালারের ভেজে নেব, হালকা আছে, খুব বেশি পরিমাণে ভাজি করার দরকার নাই। আমার পটলগুলো কিন্তু ভাজি করা হয়ে গেছে। এখন আমি পটলগুলোকে একটা পাত্রে উঠিয়ে নিব। বেশি ভাজি করলে পটলগুলো খেতে খুব একটা সুস্বাদু লাগবে না, হালকা ভাজি করলেই দেখতেও ভালো লাগবে। প্যানে যে তেলগুলো ছিল, গরম তেলে আমি দারচিনি এলাচ দিয়ে দিলাম। এর সাথে সাথে যে মশলার পেস্টটা আমি তৈরি করেছিলাম, জিরা, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া দিয়ে হালকা পানি মিশ্রিত, সেই মশলা পেস্টটা আমি তেলের মধ্যে দিয়ে মশলাগুলোকে ভালো করে কষিয়ে নেব।
মশলা কষানো হয়ে গেলে কিন্তু মশলার মধ্যে থেকে তেল বের হয়ে যাবে এবং আমি এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। খুব বেশি লবণ দেওয়ার প্রয়োজন নেই, কারণ আমি আগেই পটলে লবণ মাখিয়ে রেখেছিলাম। আমার মশলা কষানো হয়ে গেছে। এখন আমি হালকা ভাজি করা পটলগুলোকে মশলার মধ্যে দিয়ে খুব সুন্দর করে কষিয়ে নেব। কষানো আমার হয়ে গেছে। এখন এই পটলগুলোতে হালকা পরিমাণ পানি দিয়ে হালকা সিদ্ধ করে নেব। খুব বেশি সিদ্ধ করার প্রয়োজন নেই, হালকা সিদ্ধ করলেই এটা খেতে খুবই দারুণ লাগবে। এখানে আমি 2 টেবিল পরিমাণ টক দই নিয়ে হালকা পানি দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। ফেটিয়ে নিয়ে টক দইগুলো আমি পটলের মধ্যে ঢেলে দিব। ঢেলে দিয়ে পটলটাকে আর একটু হালকা সিদ্ধ করে নেব। সিদ্ধ হয়ে গেলে কিন্তু আমার দই পটল রেডি হয়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা কালার এসেছে, স্মেলটা কিন্তু খুবই দারুণ এসেছে। আমার দই পটল কিন্তু অলরেডি হয়ে গেছে। দেখেন দই পটল আমার রেডি। আপনারাও চাইলে বাসায় এভাবে ট্রাই করবেন, মিস করবেন না কিন্তু। ধন্যবাদ সবাইকে। আমার ভিডিওতে আপনারা বেশি বেশি লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। আপনারা যারা নতুন আমার ভিডিও দেখছেন তারা আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, যাতে আমি আপনাদের আরও নতুন নতুন রেসিপি দিয়ে সাহায্য করতে পারি। আল্লাহ হাফেজ।